আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আজ আমি এক মাকে নিয়ে যাচ্ছি, মানে তারকে অনেক ক্ষুধার্ত ছিল এবং অনেক অভাব, বাজার নেই, খাবার নেই, তাই তাকে নিয়ে একটু বাজার সদাই করে দিয়ে এখন তাকে পৌঁছে দিচ্ছি। তো উনি নদী পার হতে পারতেছে না, তার বাসা বাড়ি নদীর ওই পার, খুবই অসহায়, তার কেউ নেই। সেজন্য তাকে নিয়ে আমি নদী পার করে দিচ্ছি। এদিকে আসেন, এদিকে আসেন, ধরেন, ওটা বসেন, আমি নৌকা নিয়ে যাচ্ছি। দেখি তো পাইনি কিন। পড়ে গেল তুমি ধরো, হ্যাঁ? আমি যদি পড়ে যাই তুমি আমাকে ধরো, আমি বলে কোনোদিন চালাইনি। আল্লাহ বিসমিল্লাহ। তুমি বাবা, বাপরে,
যান যান যান,
পারবো পারবো। খুব ভয় লাগতেছে, এই প্রথম নদী পার করতেছি একটা নৌকা দিয়ে, সাথে আছে অসহায় মা। কি ভয় করতেছে তোমার? হ্যাঁ, তুমি সাঁতার পারো?
We by
সাঁতার পারো? তাহলে আপনার বাড়িতে বাজার নেই?
না বাবা কেদা করে
আচ্ছা ঠিক আছে, বাজার করে দিলাম, ওগুলা খাবেন।
কি বাজার
ওর ভিতর আছে অনেক কিছু আছে। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 3। দেখো বসো বসো নয়, মাথা পড়ে গেলে তোমার আম্মু আবার আমাকে গেল বকা দিবে।
সেদিন ভাই
জি ভাই,
এই উপকার করতেছেন, এই দেখান দেখান টাকা পয়সা দেয় আর আমার কাপড় দান করে না
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনাকে আমি, আপনি হলো আমার মায়ের মতন, আপনার ভাই করে বললে হবে? হুম
ভাই করে ডাকবো না, আর কেন করে ডাকবো?
<laughs>
আমি মনে করি হ্যাঁ ভাই আসলো না,
হুম, তাহলে কি করে ডাকবেন?
ভাই করে ডাকবো। আমি আমার ভাই যখন আসলো আপনাদের কাছে কি যে আপনি
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে এসে বসছিলাম। যাক, পারছি কিন্তু আমি। হ্যাঁ পারছি না?
এখন যে তোমরা যে চলে যাবা, এখন যাওয়ার সময় তো আমার একা একা যাওয়া লাগবে।
ওই লোক আছে, ওই লোক তো গেলে লোক খাওয়া
হুম, হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ, লোক আইলে এ পার থাকলে আর কেউ নিয়ে যাবে না, ও পার থাকলে আবার আসে না, বসে থাকা লাগে।
আল্লাহর রহমতে আসলাম। আর নদীর স্রোত হলে কিন্তু পাইতাম না, বুঝছেন? নদীর স্রোত নাই তো সেজন্য পাইলাম। খুব সুন্দরই পাইলাম। আসলে মানুষ সবই পারে, চেষ্টা করলে সবই পারে, তাই না?
ধরে রে, ওই জিন্দি ধরে নেমে নিয়ে যাওয়া নেবে, নিয়ে যা পুত দেওয়া নেবে,
<laughs>
ওইটা তখন জিন্দিতে ধরত
না না, ধরা লাগবে না, তুমি আস্তে আস্তে নামো, পড়ে দেন যায় না, দেখো।
আল্লাহ কি একলি যাবে?
থাক থাক থাক, ওটা নামায় না, ওটা নামায় না, আমি এখনই যাবো, এখনই যাবো। আপনাদের নামে দেওয়ার জন্য আমি আসছি।
হুম।
তো যান তাহলে, তাহলে যান তাহলে, চলে গেলাম। আপনি যাবেন? আসেন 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 আসেন।